আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছর উপলক্ষে এই শীতের সবচেয়ে বেস্ট প্রিমিয়াম দামি দামি শাল, যেগুলো আগামীকাল রোজ শুক্রবার থাকবে সারাদিন ব্যাপী একটা মেলা। তো এই যে দামি দামি শালগুলো, যেগুলো প্রাইস অর্ধেকের চেয়ে কম দাম, সর্বনাশ, অল বডি গর্জিয়াস কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক করা, এই দামি দামি শালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়।
তিনশো
এত গর্জিয়াস, এত ভালো মানের শাল, এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইনশাআল্লাহ নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল, আজ হলো পহেলা জানুয়ারি, আগামীকাল হলো আপনার দুই তারিখ, আপনার দ্বিতীয় জানুয়ারি। প্লাস যারা আপনারা এই যে নতুন স্টাইলিশ ফ্যাশনেবল অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল, যেগুলো পঁচিশশো থেকে আঠাইশশো টাকা প্রাইস, আপনাদেরকে আমরা একটা স্পেশাল অফার দিয়ে দিলাম মাত্র এক হাজার তিনশো টাকায়।
এক হাজার তিনশো টাকা,
এক হাজার তিনশো টাকায় অসাধারণ, মাশাল্লাহ, এত গর্জিয়াস, এত ভালো মানের, এত সুন্দর শালগুলো প্রত্যেকটা রয়েছে একবারে কাশ্মীরি সুতার উপরে কাজ করা, প্লাস আর কে কে ব্র্যান্ডের এই অরিজিনাল শালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। এগুলো কিন্তু বড় শাল, লেটেস্ট শাল, কোয়ালিটিফুল শাল। এই ডিজাইনের শালগুলো কিন্তু আপনারা কিন্তু কেউ মিস করবেন না। আর এখন দেখাবো আপনাদেরকে যেগুলো সাড়ে তিন থেকে চার হাজার টাকা প্রাইস ছিল, এই শালগুলো আপনাদেরকে দিব মাত্র এক হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা,
এগুলো লং, বড়, ফ্যাশনেবল, স্টাইলিশ শাল, ফ্যাশন আর স্টাইল থাকবে আগামীকাল একসাথে। এত সুন্দর শাল, ওরে মাশাল্লাহ, কাজ দেখেন, ডিজাইন দেখেন, মনটা ভরে যাবে। আমাদের চারতলায় কিন্তু একটা শালের শোরুমে কিন্তু আলাদা করা হয়েছে। তো আপনারা যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ চলে আসবেন সকাল সকাল। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অনলাইনে পারচেস করতে পারবেন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। অসাধারণ সুন্দর, বেটার, গ্যাটাফুল, স্মার্ট, স্টাইলিশ, ফ্যাশনেবল থাকছে একসাথে দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের এই জানুয়ারিতে আপনাদেরকে দিচ্ছি আমরা শীতের ধামাকা অফার। আর কে কে ব্র্যান্ডের অরিজিনাল কাশ্মীর শাল মাত্র পনেরোশো টাকায়, এবং তার সাথে রয়েছে পশমিনার শালগুলো। এই যে দেখেন, এটার প্রাইসটা পাবেন মাত্র এক হাজার তিনশো টাকায়।
তিনশো।
এত ভালো মানের শাল এত সস্তায়, তো কেউ কিন্তু মিস করবেন না। একটা শোরুমে কিন্তু শালের বিশাল সমার রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল রোজ ফ্রাইডেতে চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।